লোকসভা ভোট যত এগিয়ে আসছে ততই প্রচারে ঝাঁঝ বাড়াচ্ছেন প্রার্থীরা। এবার অধিকারীদের খাস তালুকে জোর কদমে ভোট প্রচার চালাচ্ছে রাজ্যের শাসক দল। বিজেপিকে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ তারা। সোমবার সকালে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর ২ নম্বর ব্লকের আড়গোয়াল, মথুরা, সাউথখন্ড, পঁচেট ও খাড় অঞ্চলে ভোট প্রচারে নেমে পড়েছেন কাঁথি লোকসভার তৃণমূল প্রার্থী উত্তম বারিক। এদিন তিনি বাইক চালিয়ে ও তার বাইক বাহিনীকে সঙ্গে নিয়েই গোটা পটাশপুর বিধানসভা এলাকায় জনসংযোগ করেন। জনসংযোগের পাশাপাশি সাধারণ মানুষের আশীর্বাদও নেন উত্তম। এরপরে মথুরা ও সাউথখন্ড গ্রাম পঞ্চায়েত এলাকায় বিভিন্ন কর্মী সভায় যোগ দেন তিনি। জয়ের ব্যাপারে ১০০% আশাবাদী বলে জানালেন তৃণমূল প্রার্থী উত্তম বারিক।
তৃণমূল কংগ্রেসের কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মী, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কর্মী কখনো অন্যায়ের কাছে, দুর্নীতির কাছে মাথা নত করবে না, করবে না, করবে না। তারা সিটদাঁড়া সোজা করে দাঁড়িয়ে রায় দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে এবং দিদির উদ্দেশ্যে বলবে, দিদি তুম দিল্লি চলো, পটাশপুর তোমারা সাথ হ্যায়।
উল্লেখ্য, প্রচারে খামতি রাখছেন না বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীও। কোমর বেঁধে প্রচার সারছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই। প্রচার পর্বে একে অপরকে জোর টক্কর দিলেও কাঁথি লোকসভা কেন্দ্রে শেষ হাসি হাসবে কে, উত্তম বারিক নাকি সৌমেন্দু অধিকারী, তা বলবে সময়। পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.